স্বৈরাচার আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে এই সরকার প্যাট্রোনাইজ করছে, পৃষ্ঠপোষকতা করতেছে। আগামী নির্বাচনে জাতীয় পার্টির মধ্য দিয়ে আওয়ামী লীগকে তারা ক্ষমতায় পুনর্বাসন করতে চায়। আমরা তারই প্রতিবাদে আজকে আমাদের বিক্ষোভ মিছিল ছিল। আমরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিলটি আমাদের কেন্দ্রীয় কার্যালয় থেকে আমরা বিজয়নগর মোড়ের দিকে আসতেছিলাম। ঠিক যখন জাতীয় পার্টির অফিসটা আমরা ক্রস করছি, আমাদের মিছিলের শেষ অংশ মানে পিছন থেকে অতর্কিতভাবে তারা আগে থেকে ওত পেতে ছিল। তারা তাদের কেন্দ্রীয় কার্যালয়ে আওয়ামী লীগ, সন্ত্রাসী লীগ, যুবলীগ সম্মিলিতভাবে তারা এখানে লাঠি সোটা, দেশীয় অস্ত্র এবং ইট পাটকেল নিয়ে অতর্কিতভাবে পিছন থেকে হামলা করে। তখন এই হামলায় আমাদের অনেক নেতাকর্মী রাশেদ খান, আপনারা জানেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান গুরুতরভাবে আহত হয়। তার প্রেক্ষিতে আমাদের কেন্দ্রীয় অফিস থেকে নূর ভাই পরবর্তীতে একটা মানে বিক্ষোভ মিছিল, মশাল মিছিলের ডাক দেয়, সেটা হচ্ছে রাত আটটা বাজে। সেই মিছিলটা আমরা আবারও, সেই মিছিল যখন আমাদের হয়, সেই মিছিলটা আমরা করে কয়েকবার আমরা এই বিজয়নগর রাস্তাতে আমরা প্রদক্ষিণ করি। আমরা জাতীয় পার্টির অফিসের অনেক দূরে মেন রাস্তায় দেখছেন আমরা অবস্থান নিয়েছিলাম। সেখান থেকে আমাদের নেতাকর্মীরা সবাই রাত নয়টায় সাংবাদিক সম্মেলন ডেকেছিল ভিপি নূর ভাই আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। সেইখানে আমাদের সমস্ত নেতাকর্মী সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য সেখানে জড়ো হয়। সংবাদ সম্মেলন যেই মুহূর্তে শুরু করবে, আপনারা দেখেছেন, ঠিক ওই মুহূর্তেই সেই ডক্টর ইউনূসের এই মানে ওয়াকার, সেনাবাহিনী এবং পুলিশ তারা যৌথভাবে আমাদের উপরে ন্যাক্কারজনকভাবে হামলা চালায়। পাঁচই আগস্টের পরে আমরা যারা বিপ্লবে অংশ নিয়েছিলাম, সমস্ত দল যারা বিপ্লবে অংশগ্রহণ করছি, প্রত্যেকটা দল এই জাতীয় পার্টির নিষিদ্ধের দাবিতে আন্দোলন সংগ্রাম করছে। আমরা দীর্ঘদিন এই জাতীয় পার্টির নিষিদ্ধের জন্য আন্দোলন সংগ্রাম করে আসতেছি। আজকে দেখেছেন যৌথভাবে তারা কিভাবে, ওইখানে অন্ধকার ছিল, যেহেতু রাত হয়ে গেছে, অনেক দোকানদার বন্ধ, সেই অবস্থায় নুরুল হক নূর ভাই সংবাদ সম্মেলন করে ঠিক ওই মুহূর্তে তারা অতর্কিত হামলা করে এবং গুরুতরভাবে আহত করে সমস্ত নেতাকর্মী। না না, আমরা কোনোভাবেই এটা মনে করি না। যদি জাতীয় পার্টির অফিস আপনারা জানেন কোথায়, আধা কিলো, প্রায় আধা কিলোমিটার দূরে আমাদের কেন্দ্র কার্যালয়। যদি এটা পূর্ব পরিকল্পিত না হয়, যদি ওয়াকারের পরিকল্পনা এবং ইন্ডিয়া র এখানে জড়িত, আমরা মনে করি আমরা জাতীয় পার্টির নিষিদ্ধ চেয়েছি এবং জি এম কাদেরের মানে অ্যারেস্ট চেয়েছি, সেটা এই সরকার বরদাস্ত করতে পারে নাই। কারণ এই সরকার চায় জাতীয় পার্টির মাধ্যমে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে। আমরা যেহেতু তার বিপক্ষে দাঁড়িয়েছি, এই জন্য আমাদের উপরে পরিকল্পিতভাবে ইন্ডিয়ার র এবং আমাদের এই সেনাবাহিনী ওয়াকার এটার সাথে সম্পূর্ণভাবে জড়িত। কোনোভাবেই এটা যদি আজকে জাতীয় পার্টির অফিসের সামনে হতো তাহলে আমরা বলতে পারতেন আপনারা, কিন্তু এটা জাতীয় পার্টির সামনে হয় না, এটা আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে আমরা সংবাদ।